দেও ডাইলা, বরাবর বরাবর ডাইলা দাও।
নরসিংদী থেকে। দাদা, বাইকে কি কি সমস্যা পাইলেন এটাই?
স্যালাঞ্জারে সাউন্ড দেখেন, স্যালাঞ্জার প্রচুর লিক করতেছে।
সাইলেন্সারে না?
হ্যাঁ, স্যালাঞ্জার লিক করতেছে। আর গাড়ির সাসপেনশন খেলে কম, নিজে খেলেই না। আর সাসপেনশন অয়েল সেলও কেটে গেছে এক সাইড, অয়েল সেলটা দাও, অয়েল সেলটা কেটে গেছে
আর ছিল কেটে গেছে। হ্যাঁ,
হ্যাঁ,
আর এমনি টুকটাক যা যা সমস্যা ওগুলা।
টুকটাকের মধ্যে হলো গাড়ির চেনে একটু নয়েজ আছে, চেনে মনে হয় ফ্রন্টের মনে হয় খেয়ে গেছে নিয়ে গেলাম। আর গাড়ির হলো তাতে লাগে বার হয়ে আহে, জমে আহে গাড়ি।
আচ্ছা ভাই, এই গাড়িটা আপনার কোথা থেকে আসছে? নরসিংদী থেকে। বাইকটা আসছে নরসিংদী থেকে।
তো বাইকটা আমরা পার্ট বাই পার্ট খুলে নেই প্রত্যেকটা বাইকেই। তো এয়ার ফিল্টারটা আগে চেক দিই, এরপরে সম্পূর্ণ বাইকটা আমরা খুলবো। তো বাইকটা আসছে সেই নরসিংদী থেকে, মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে অংশগ্রহণ করবে। তো দেখতেই পাচ্ছেন চেন স্পকেটের অবস্থাটা কি অবস্থায় আছে। তো বাইকটা আমরা আগে সম্পূর্ণ খুলে নেই। তো ফর্ক অয়েল সিল দুইটাই কাটা আছে, তো ফর্ক অয়েল সিলটা আগে আমরা চেঞ্জ করে নিব। তো ফর্ক সাইডটা খুলে নিচ্ছি, পার্ট বাই পার্ট আলাদা করে নিব। এবার সুন্দর করে ওয়াশ করব। মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ক্লিন সাইডটাই আমরা করি, মেন হচ্ছে আমরা ক্লিন করি, প্রত্যেকটা সাইডই ক্লিন করে দেই। তো ফর্ক অয়েল সিল দুইটাই কাটা ছিল, তো ফার্স্টে আমরা আগে ক্লিন করে নিব। ফর্কের স্প্রিং, ব্যারেল, ফর্কের রড, প্রত্যেকটা পার্ট বাই পার্ট আলাদা করে ক্লিন করে নিই। আগের যে পুরাতন অয়েলটা ছিল সেই অয়েলটা যেন ভিতরে না থাকে। ফিটিং করে দিব আমরা, সুন্দর করে ফিটিং করে দিব। তো সুন্দর করে মুছে নেওয়া হয়েছে, মুছে নিয়ে এখন জাস্ট স্প্রিং এবং অয়েল সিলটা বসাই দিব, বসাই দিয়ে ফিটিং করে দিব। তো এখানে আমরা মতুলের ফর্ক অয়েল দিয়ে দিই সবসময়। তো দুইটা অয়েল সিলই কাটা আছে, যার জন্য দুইটা অয়েল সিলই আমরা চেঞ্জ করে দেবো। তো সুন্দর করে বসাই নিচ্ছি। এরপরে অয়েল সিল পোলার দিয়ে আমরা অয়েল সিলটা ইনস্টল করি, সেই ক্ষেত্রে কেটে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এবং মতুলের ফর্ক অয়েল দিয়ে আমরা 160 ml, তো অনেকেই 100, 240, 280 ম্যানুয়ালে লেখা আছে, তো যাই হোক ইউজ করতে পারেন, যার যার দ্বিমত থাকতে পারে। তো আমরা পারফেক্ট পাই, যার জন্য ওইটাই দিই। তো কার্বোরেটরটা পরিষ্কার করে দিই, মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কার্বোরেটরটা ক্লিন করে দিব। তো কার্বোরেটরটা আমরা খুলে ফেলছি, খুলে সম্পূর্ণ কার্বোরেটরটা আগে বাইরের সাইডটা পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে আমরা WD-40 use করি। যখনই মাস্টার ক্লিনিং সার্ভিস করতে আসবেন একটা জিনিস মাথায় রাখবেন, একটা WD-40 কিন্তু আপনাদেরই কিনে দিতে হবে, কারণ একটা WD-40 দিয়ে কি কি কাজ করা হয় এটা আপনারা দেখবেন। যারা দূর থেকে আসেন অনেকেই হয়তো খারাপ লাগতে পারে যে যেহেতু কিনে দিতে হয়, তো এই জিনিসটা আমরা বলেই দেই, ফোন করলেও বলে দেই আগে থেকেই যে একটা WD-40 কিনে দিতে হবে। তো সুন্দর করে WD-40টা দিয়ে আমরা ফুল কার্বোরেটরটা এইভাবে ওয়াশ করব। তো বাইকের যে প্রবলেমগুলো ছিল দাদা বলছিল ইনশাল্লাহ প্রবলেমগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করা হবে। তো মেন হচ্ছে এই মাস্টার ক্লিনিং সার্ভিসটা একটা খোলা ফিটিং, এক কথায় বাইকটা সম্পূর্ণ খোলা হয়, বাইকটা ওয়াশ করা হয়, প্রত্যেকটা সাইড ওয়াশ করে দেওয়া হয়, সেটা কার্বোরেটর হোক, ফুয়েল ট্যাঙ্কি হোক, ফর্কের সাইড হোক, ক্যাবেল হোক, ব্রেক শু হোক, প্রত্যেকটা জায়গায় আমরা ক্লিন করে দিই, যার জন্য এটা মাস্টার ক্লিনিং সার্ভিস। এটা মাস্টার সার্ভিস না, অনেকেই মনে করেন মাস্টার সার্ভিস এটা করেন না ওটা করেন না। যাই হোক, আমরা এটা মাস্টার ক্লিনিং সার্ভিস করে থাকি। তো কার্বোরেটরটা ক্লিন করার পর আমরা সম্পূর্ণ বাইকটা এবার ক্লিন করব। সম্পূর্ণ বাইকটা আগে পানি মেরে নিচ্ছি, যে পরিমাণ ময়লা ছিল প্রত্যেকটা জায়গায় পানি মেরে ময়লাগুলো আলগা করে নিব, যাতে ডলা দেওয়ার সময় ময়লার উপর দিয়ে না ডলা দেই। তো এরপরে আমরা লিকুইড দিয়ে দিব। তো এই বাইকটা কিন্তু দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে 10টা হেলমেট পুরস্কার আছে এই কন্টেস্টে। RZ bike service এবং রাজীব অটোর দুইটা ফেসবুক পেজ মিলে একটা যৌথভাবে একটা কন্টেস্টের আয়োজন করা হয়েছে। তো এখানে 10টা হেলমেট পুরস্কার দেওয়া হচ্ছে। যে কয়টা বাইকের ভিডিও আমরা দিব তার ভিতর থেকে প্রথম 10টা বাইক, যে 10টা বাইকের ভিডিও সব থেকে বেশি ভিউ হবে শুধুমাত্র ফেসবুকে, সেই 10 জনকে দিব আমরা আকর্ষণীয় 10টা হেলমেট। যারা দূর থেকে আসেন সমস্যা নাই, যদি আপনারা কেউ জিততে পারেন আমরা কুরিয়ার করে দিব। তো এর আগেও আমরা পাঠাইছি, বরিশাল সিলেটে পাঠাইছি যারা জিতছিল, এছাড়াও টাঙ্গাইল থেকেও অনেকেই হেলমেট জিতছে। তো যাই হোক, যাদের ভিডিওটা দিচ্ছি, যারা নরসিংদীর ভাই ব্রাদার আছেন, ভাইকে সাপোর্ট করেন, ওরা ধরা হেল্প করেন, শেয়ার মাইরেন। তো বাইকের বডিটা সম্পূর্ণ ক্লিন করা চলতেছে। এই পাশে বাইকের যে প্লাস্টিকগুলো আছে, বডি প্লাস্টিক আছে, প্রত্যেকটা বডি প্লাস্টিক সুন্দর করে এইভাবে ব্রাশ দিয়ে ক্লিন করে দেওয়া হবে। ইনসাইড আউটসাইড বোথ সাইডই এইভাবে ক্লিন করে দেওয়া হয়। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের মেনই হচ্ছে আমাদের ওই ওয়াশটা। আমরা ওয়াশটা করে দিই ভালো মতন, বাইকটা সুন্দর করে ওয়াশ করে দিই যাতে নতুনের মতন আবার হয়ে যায়। তো জেনে বুঝে সার্ভিস করতে আসবেন এবং হাতে সময় নিয়ে আসবেন, 7 থেকে 8 ঘন্টা হাতে সময় নিয়ে আসবেন এবং আসার একদিন আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। যারা মাস্টার ক্লিনিং সার্ভিসে কন্টেস্টে অংশগ্রহণ করছেন তারাও অবশ্যই জানায় আসবেন। তো বাইকটা ওয়াশ করা কমপ্লিট। এখন আমরা পানি, যেখানে যেখানে পানি যাওয়ার সম্ভাবনা থাকে প্রত্যেকটা জায়গায় পানি যাইতেই পারে স্বাভাবিক। তো প্রত্যেকটা জায়গায় আমরা হাই প্রেশার দিয়ে এইভাবে হাওয়া দিয়ে পানিটা বের করে দিব, ভালো করে বাইকটা শুকায় নিব, বাইকে যাতে কোনো রকম পানি না থাকে। তো চেষ্টা করি ভালো মতন কাজ করার, অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই সঙ্গে সঙ্গে জানাইবেন, নক করে জানাইবেন, কোনো সমস্যা নাই। তো এরপরে আমরা লিকুইডটা দিয়ে দিচ্ছি, যেহেতু পানি মারা হয়েছিল যার জন্য লিকুইডটা দিয়ে দিচ্ছি যাতে জং আসার সম্ভাবনা খুবই কম থাকে। তো বাইকটা একটু ঘষে আমরা কালারও করে দিছি, বিভিন্ন জায়গায় কালার চটা ছিল। নাট বল্টুগুলো কেরোসিন নিয়ে ভালো করে চুবাই নিয়েছিলাম। এবার ডোলে জংগুলো বের করে ময়লাগুলো বের করে দিব, এয়ার ফিল্টারটা পরিবর্তন করে দিব। তো একটা সার্ভিসের ভিতরে কিন্তু ছোট্ট ছোট্ট অনেক দিকে দেখা হয়, ইনশাআল্লাহ সাথে থাকবেন, দেখতে পারবেন কি কি কাজ করা হয়। ফুয়েল ট্যাঙ্কিটা চেক করব আমরা, তো কি অবস্থা আছে না বের করলে আসলে বোঝা যায় না। অনেকেই বলেন হুদাই কেন খুলেন, ওইটা খুলেন ওইটা খুলেন, কোনটায় প্রবলেম আছে না খুললে কেউ বুঝতে পারবে না, যার জন্য আমরা প্রত্যেকটা সাইডে দেখি। তো ফুয়েল ট্যাঙ্কিতে খুব একটা ময়লা নেই, হালকা একটু পানি আছে, তো এটা স্বাভাবিক। ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করে দিব। ফ্রন্ট এবং রিয়ার দুইটা ক্যালিপারই আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে পরিষ্কার করে দিই। তাও WD-40, এখানেও কিন্তু WD-40-র প্রয়োজন। তো WD-40 মেরে কিছুক্ষণ রাখলেই ময়লাগুলো একটু সফট হয়ে যাবে। ব্রেক শুর ফাইবারগুলো ক্ষয় হয়ে এই কালি কালি যে ময়লাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ব্রেক শুর ফাইবার, অনেক সময় কাদাও চলে যায়। তো যাই হোক, আমরা সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষে নিব, ঘষে ঘষে ময়লাগুলো বের করে দিব। তো যারা মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে অংশগ্রহণ করতে চান অবশ্যই যখন সার্ভিস বুকিং দিবেন তখনই জানাই দিবেন অংশগ্রহণ করবেন, তাহলে সেইভাবে আমরা প্রস্তুত থাকব।
তো অনেক বাইক আসতেছে, দিনে 4টা 5টা করে বাইক আসে। তো যদি না বলে আসেন তাহলে কিন্তু ভিডিওটা করা পসিবল হবে না এবং অংশগ্রহণ করতে পারবেন না, কারণ প্রত্যেকটা বাইকের ভিডিও করা পসিবল না। তো ব্রেক শুটা ভালো আছে, ব্রেক শুটা ঘষা দিব, ঘষা দিয়ে এটা আমরা ইনস্টল করে দিব। ক্যাবেলটা ওয়াশ করে দিব, এক্সেলেটার ক্যাবেলটা উপর দিয়ে WD-40 press করব। এখানেও কিন্তু এই WD-40-র প্রয়োজন, একটা বাইকে একটা WD-40 ভালোভাবে লেগে যায়। তো যাই হোক, উপর দিয়ে প্রেস করে ময়লাটা বের করে দিব। এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই, নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই। এটা কিন্তু ফরক অয়েলের বোতল, কিন্তু ভিতরে ইঞ্জিন অয়েল ভরা, কখনোই ফরক অয়েল দিবেন না, সবসময় ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন। এরপরে গ্রিপ সাইডটা দেখবো, গ্রিপের ভিতরে তেমন একটা ময়লা হয় নাই। তো সুইচ চাপাটা পরিষ্কার করে দিচ্ছি, সুইচ চাপার ভিতরে অনেক সময় ময়লা আটকায়। গ্রিপটা ভালো করে পরিষ্কার করে দিব। এই ছোট্ট ছোট্ট সাইডগুলো আসলে করতে অনেক সময় লাগে, ছোট ছোট জিনিস খুলতে ফিটিং করতে অনেকটা টাইম লাগে। তো গ্রিপটা ভালো করে পরিষ্কার করে দিব এবং পরিষ্কার করার পরে ইঞ্জিন অয়েল দিয়ে আমরা এটা ফাইনাল সেট আপটা করে দিব। তো যারা ভিডিওগুলো দেখেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করেন, সাপোর্ট করেন। আপনাদের সাপোর্ট পাইলে ভিডিও করতে ভালো লাগে। ফ্রন্টের স্টিকটা গ্রিস করে দিচ্ছি, গ্রিস করে এটা ইনস্টল করে দিব। তো ট্যাপিটটা অনেকটাই টাইট ছিল, ফার্স্টে ট্যাপিট এবং সাইলেন্সারের একটা শব্দ শোনাইছিলাম। তো যাই হোক, ট্যাপিটটাই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা অ্যাডজাস্ট করে দিই, এর জন্য আলাদা কোনো সার্ভিস চার্জ দিতে হবে না। ক্লাস ক্যাবেলের ভিতরে দেখেন কি বের হচ্ছে, গাদা গাদা শুধু ময়লা আর ময়লা। তো যাই হোক, ময়লা থাকলে সেটা আমরা পরিষ্কার করে দেবো, আমাদের কাজই এটা। তো ভালো করে WD-40 মারবো, মেরে প্রত্যেকটা জায়গায় ময়লাগুলো এভাবে সুন্দর করে বের করে দিব এবং এরপরে ইঞ্জিন অয়েল দিয়ে দিব। অ্যান্টিরাশ দিয়ে পরিষ্কার করলে অবশ্যই অবশ্যই ইঞ্জিন অয়েল দিতে হবে, না হলে কিন্তু হার্ড হয়ে যেতে পারে। পিছনের ক্যালিপারটাও আমরা একইভাবে পরিষ্কার করে দিব। তো যারা মাস্টার ক্লিনিং সার্ভিসে অংশগ্রহণ করছেন অবশ্যই নিজেদের ভিডিওটা খেয়ালে রাখবেন, ভিউ কত পরিমাণ হয়েছে, অবশ্যই পিছিয়ে পড়বেন না। ইনশাল্লাহ চেষ্টা করবেন হেলমেটটা জেতার। তো জিততে পারলে আমরা কুরিয়ার করে দিব অথবা সরাসরি শপ থেকে এসে নিতে পারেন। পিছনের ক্যালিপারটাও ভালো করে পরিষ্কার করার পরে আমরা মুছে দেই। মুছে দেওয়ার কারণ হচ্ছে যাতে ভিতরে লিকুইডটা না থাকে। তো ক্যালিপারের প্রত্যেকটা অংশও কিন্তু এইভাবে সুন্দর করে ক্লিন করে দিব। তো ভিডিওটা প্রায় শেষের দিকেই, যারা ভিডিওতে সাথে ছিলেন অবশ্যই অবশ্যই শেয়ার মারেন ভালো লাগলে। আর যারা টিকটকে ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ফেসবুক পেজ RZ bike সার্ভিসে অ্যাড হয়ে যাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, এক্স্যাক্ট লোকেশন হচ্ছে দেওহাটা, চান্দরা থেকে 12 কিলোমিটার মতন, টাঙ্গাইল থেকে 30 কিলোমিটার। তো বাইকের কাজ প্রায় শেষের দিকেই, পিছনের স্টিকটা গ্রিস করব এবং বাইকটা ফাইনাল পালিশ দিব। বাইকটা ডেলিভারি করার আগে আমরা বাইকটা পালিশ করি, সুন্দর করে মুছে চকচকা ঝকঝকা করে এরপরে আমরা বাইকটা পালিশ করে দিই। সাথেই থাকবেন।
দাদা, বাইকে যা যা সমস্যা ছিল মোটামুটি কি সমাধান হয়েছে?
হ্যাঁ, মোটামুটি বলতে সবগুলোই সমাধান হয়েছে। আপনার সাসপেনশন খেলতো না, এটা আমরা অয়েল সঠিকভাবে বইরা ঠিক করে দিচ্ছি, এবং কি সাইলেন্সার লিক করতো, এটা আমরা সমাধান করে দিচ্ছি।
ওই
গাড়িটা অনেকটা জাম ছিল, ওই জামটা আমরা সমাধান করে দিচ্ছি।
আর যে ইঞ্জিনে যে সাউন্ড ছিল, একটা সাউন্ডও তো
হ্যাঁ, টাইপিট প্রচুর টাইট ছিল, আর টাইপিটের নাটগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো আমরা নতুন টাইপিট নাট দিয়ে ইনস্টল করে দিচ্ছি সুন্দর।
ঠিক আছে।
হ্যাঁ।
সবাই ভিডিও করে।